তো দু হাজার আট সালে এই নিশিকান্ত বাবু আমাদের সোনাচূড়া অঞ্চলের প্রধান নির্বাচিত হয়েছিল। এলাকায় যদি কোনো বিরোধী দল না থাকে, নিশিকান্ত বাবু যদি খুন হয়ে থাকে, সবাই জানে এই খুন তৃণমূলের দ্বারাই খুন।
নন্দীগ্রাম আন্দোলনের অন্যতম নেতা ও সোনাচূড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান নিশিকান্ত মণ্ডলকে তৃণমূল কংগ্রেসের লোকেরাই খুন করেছিলেন। দীর্ঘ ষোলো বছর পর আজ নিশিকান্ত মণ্ডলের স্মরণসভায় বিজেপির নেতার এই বক্তব্য নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
তো দু হাজার আট সালে এই নিশিকান্ত বাবু আমাদের সোনাচূড়া অঞ্চলের প্রধান নির্বাচিত হয়েছিল। এলাকায় যদি কোনো বিরোধী দল না থাকে, নিশিকান্ত বাবু যদি খুন হয়ে থাকে, তাহলে এলাকার সাধারণ মানুষ, সোনাচূড়ার মানুষ, নন্দীগ্রামের মানুষ, নন্দীগ্রামের পার্শ্ববর্তী বিধানসভা খেজুরির মানুষ সবাই জানে এই খুন তৃণমূলের দ্বারাই খুন। এই খুন তৎকালীন তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের হিংসার দ্বারা খুন। নিশিকান্ত বাবু ছিলেন সোনাচূড়ার শুধু নয়, নন্দীগ্রামের আদর্শ পুরুষ। আপনারা শুনতে পাবেন বিকেলবেলা কয়েকজন এসে চেল্লাবে নিশিকান্ত বাবুর খুনিকে, নির্লজ্জের মতো। নিশিকান্ত বাবুর খুনিকে সেটা ওরাও জানে যারা চেল্লাবে বিকেলে এসে।
জয়দেবের এই বক্তব্যকে হাতিয়ার করে রাজ্যের শাসক দল এবার আক্রমণ শানিয়ে বলেন, তখন তো শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব দিতেন, তাহলে জয়দেবকে ঘুরিয়ে নিশিকান্ত মণ্ডলের খুনের পেছনে শুভেন্দু অধিকারীকেই দায়ী করেছেন?
কোন জয়দেব দাসের কথা বলছেন? যে জয়দেব দাসের রাজনৈতিক পিতৃমাতৃ পরিচয় কোনো নেই? কোন জয়দেব দাসের কথা বলছেন যে জয়দেব দাসের কোনো রাজনীতির নৈতিকতা নেই? সুতরাং জয়দেব দাসের কথাকে যদি মান্যতা দিতে হয়, তাহলে তৎকালীন তৃণমূল কংগ্রেস যিনি নেতৃত্ব দিয়েছেন নন্দীগ্রামে, শুভেন্দু অধিকারী, তৃণমূলীরা যদি নিশিকান্ত মণ্ডলকে হত্যা করে থাকে, তাহলে তার মূল মাস্টারমাইন্ড ধরা হবে শুভেন্দু অধিকারীকে। তাহলে জয়দেব দাস কি পক্ষান্তরে এবং পরোক্ষভাবে বলছেন যে শুভেন্দু অধিকারী নেতৃত্বে তৃণমূলীরা নিশিকান্ত মণ্ডলকে হত্যা করেছে?
তবে দলীয় নেতার বক্তব্যে এমন বিতর্ক দেখা দেওয়ায় অস্বস্তিতে নিশিকান্ত মণ্ডলের পরিবার। নিশিকান্ত মণ্ডলের ছেলে তথা নন্দীগ্রাম এক নম্বর পঞ্চায়েত সমিতির বিজেপি সদস্য সত্যজিৎ মণ্ডলের বক্তব্য, জয়দেব তিনি তার রাজনৈতিক স্ট্যান্ড ঠিক করুক আগে।
তাহলে তো জয়দেব দাস জানে হচ্ছে কে খুন করেছে। জয়দেব দাসকে এই প্রশ্নটা করলেই উত্তরটা ভালো করে দিতে পারবে। পরিবার ব্যবস্থা নেবে কি কে ব্যবস্থা নেবে, জয়দেব দাস যদি বলে দেয় আমাকে কি জয়দেব দাসের কথায় চলতে হবে? তার নিজের অস্তিত্বের কোনো ঠিক নেই। সে আগে তার নিজের স্ট্যান্ডিং পয়েন্ট ঠিক করুক, তারপর তো কারোর সম্পর্কে কোনো সমালোচনা করবে। নিশিকান্ত মণ্ডল সম্পর্কে সমালোচনা করতে গেলে ওর এখন অনেক ছোট আছে।
প্রসঙ্গত, এই জয়দেব কুণাল ঘোষের হাত ধরে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছিলেন বছর দুয়েক আগে। কিছুদিন আগে আবার জয়দেব তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করে। বর্তমানে জয়দেব এখন বিজেপির তমলুক সাংগঠনিক জেলা কমিটির সদস্য। আর তার এহেন বক্তব্যে যথেষ্ট অস্বস্তিতে গেরুয়া শিবির।
ভোটের প্রচারে দাদা, ওই যে যেদিনকার সেই
ব্যুরো রিপোর্ট, Banglar Kotha.